আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বর্তমানে কন্টেন্ট ক্রিয়েট করেন না এরকম লোক কিন্তু পাওয়াটাই খুবই টাফ। সো সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করেন এবং ফেসবুক, ইউটিউব বলেন যে কোনো প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আপনারা একটা আর্নিং করার চিন্তা ভাবনা আপনাদের রয়েছে। সো আর্নিং করার চিন্তা ভাবনা থাকলে আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা ফলো করতে হবে সেটা হলো যে আপনার ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি, সেই দুইটা আপনাকে নিশ্চিত করতে হবে। যখন আপনার এই দুইটা বিষয় যখন নিশ্চিত থাকবে তখন কিন্তু আপনার ভিডিও গ্রো করার চান্স বেশি থাকবে। সো আমি আমার হাতে একটি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন আপনারা, এই মাইক্রোফোনটি নিয়ে কথা বলবো। সেটি হলো আপনাদের যে ভিডিও কোয়ালিটি ঠিক করার জন্য আপনারা একটি ভালো ফোন অথবা একটি ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করতে পারেন এবং সাউন্ডের জন্য একটি ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করতে পারেন। যে মাইক্রোফোন দিলে কিন্তু আপনার সাউন্ডটা ফুল কোয়ালিটিফুল আসবে এবং সাউন্ড যখন কোয়ালিটিফুল আসবে তখন কিন্তু আপনার ভিডিওগুলো গ্রো করার চান্স বেশি থাকবে। এই মাইক্রোফোনগুলো কিন্তু খুবই অল্প দাম, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ভিডিও কোয়ালিটি ঠিক করার জন্য, সাউন্ড কোয়ালিটি ঠিক করার জন্য এরকম মাইক্রোফোন কিনতে পারেন। আর যদি আপনাদের ভালো ফোন থাকে, আপনারা যদি অ্যাপেলের ফোন দিয়ে ভিডিও করে থাকেন তাহলে যেরকম একটি গ্রামের পরিবেশে ভিডিও করলে মাইক্রোফোনের প্রয়োজন হয় না। যদি আপনারা মানুষের সমাগমে গিয়ে ভিডিও করেন তাহলে কিন্তু মাইক্রোফোনের প্রয়োজন হবে। আমি রিকোয়েস্ট করব আপনারা যদি সিরিয়াসলি মানে আর্নিং করার চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই ভিডিও কোয়ালিটির পাশাপাশি সাউন্ড কোয়ালিটি ঠিক করবেন এবং একটি মাইক্রোফোন কিনে নেবেন। মাইক্রোফোনটি যদি খোলেন তাহলে দুটো থাকবে এরকম, এগুলো কিন্তু সেট আপ করা খুবই ইজি। এটা হলো মেন মাইক্রোফোন আর এটা হলো রিসিভার। এটা আপনার মোবাইলে অথবা ক্যামেরায় ঢুকিয়ে নেবেন এবং এখানে কিন্তু এটা কানেক্ট করা ভেরি ইজি। দুইটা মাত্র বাটন আছে, দুইটা বাটন একসাথে টিপ দিয়ে ধরে রাখলেই আপনার কিন্তু এই দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু বাতি জ্বলতেছে, প্লাস রিসিভারের দুইটা এক করলেই কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো এভাবে কিন্তু আপনারা সাউন্ড কোয়ালিটি ঠিক করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন অন্য বন্ধুর কাছে। ধন্যবাদ।